জন্ম থেকে আজ পর্যন্ত যে কটা স্টেজ আমরা পেরিয়ে আসি তার মধ্যে সবথেকে সুন্দর যে স্টেজটা আমরা অনুভব করি বা এখনও ব্যাকে গিয়ে ফিল করি তার মধ্যে হচ্ছে ওই যে শৈশবকাল একদম শুরুটা হয় যেখান থেকে আমাদের জন্ম থেকে যে স্কুল লাইফ পর্যন্ত যে কালটা, সেটার মতো দিন আমাদের সত্যি একদম স্বপ্নের মতো দিন, যেটাতে কোনো চিন্তা নেই, কোনো বাস্তবের সঙ্গে লড়াই নেই, শুধু খালি পড়াশোনার জগৎ, মা বাবার সাপোর্ট, আশপাশের সবার সাপোর্ট, সব মিলিয়ে আমাদের ওই জীবনটা সত্যিই সুন্দর ছিল।
যাচ্ছি যাচ্ছি।
মাস্টারমশাইয়ের সাপোর্ট, টিচার সাপোর্ট, পারিপার্শ্বিক সবার সাপোর্ট, কারণ পড়াশোনার জগতের থেকে আর ভালো কিছু জীবনে অন্য কোনো স্টেজ হয় না। ওটার মতো জীবন কোনো দিন আর হয়তো ফিরে আসবে না আমাদের জীবনে। তো চলুন আজ সকাল সকাল ওই কুচেটা দেখুন, ও সকাল সকাল বেরিয়ে পড়েছে মায়ের হাত ধরে ব্যাগ বই কাঁধে নিয়ে। তো ও কোথায় যাচ্ছে কি করছে আমরা আজকে দেখব। আজকে একটা নতুন জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে গ্রামের এই যে মিড ডে মিল স্কুল। এখানে একদম ছোট ছোট কুচে কুচে যাদের বয়স 2 থেকে 4 প্রত্যেকের এখানে শুরু হয়েছে জীবনের প্রথম স্তরে যে অন্তরে যে আত্মার যে সঙ্গে কালো কালির আলোর যে যোগাযোগ শুরু হতে চলেছে এদের এখানে। তো তার জন্য মা বাবাদের এই সকাল সকাল এদেরকে নিয়ে এসে এফর্ট একদম এত ভালো লাগে। তো চলুন দেখে নিই আজকে কি হচ্ছে এখানে আর কি কি হয় এখানে। এদের দেখলে আবার সেই ব্যাকে ফিরে যেতে ইচ্ছে হয় আর নিজের সেই জীবনটার কথা মনে পড়ে। তো আজকে এদেরকে দেখার পরে ভীষণ ভীষণ খুশি লাগছে, আর এত সকাল সকাল এদের এনার্জি দেখে আমিও অবাক হয়ে গেছি।
এদের দেখেছেন কত এনার্জি। আর এখানে অনেক কিছু দেখবেন, চলুন পুরো সব কুচেদেরকে একসাথে আপনাদেরকে দেখাই। এই যে এরা হচ্ছে সবাই সকাল সকাল, এখন কটা বাজে জানেন? এখন বাজে 8টা। এরা এত আরও আগে চলে এসছে সকালবেলা স্কুলে। সবাই দেখেছো কি সুন্দর এনার্জি নিয়ে শীতকালে সোয়েটার চাদর পরে চলে এসেছে। আর এদের প্রত্যেকের বয়স হয়তো 2 থেকে 4 বছরের মধ্যে এরকমই আছে এদের বয়স। আর এখানে অনেক কিছু, এই যে ম্যাডাম অনেক পরিশ্রম করে, বুঝতে পারছেন এতগুলো কুচেকে এই ম্যাডামের পক্ষে কন্ট্রোল করা কত সমস্যা। এই যে আরেকটা কুচে অ আ হ্রস্ব ই দীর্ঘ লিখছে।
টানো, স্লেট দেখো। হ্যাঁ, টানো, কাকে দিয়ে দাও। হ্যাঁ, টানো।
এখানে এরা প্রচুর নাচ গানও করে। দেখুন এদের অনেক এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি এদেরকে শেখানো হয় এত ছোট থেকে। এত তুমি চলে এসো, চলে এসো, চলে এসো। আয় দেখো দাদারা করছে।
সারি করি হাতে হাত ধরি বড় করে গোল করো।
এ
দাঁড়াও, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। কি করো? না না, মগ ডালতে নয়, ওইটাই করো।
দেখুন এদেরকে অনেক কিছু শেখানো হয় এত ছোট থেকে এদেরকে।
ওই সেহান তাকে ধরে রাখছে।
এখানে অনেক কিছু জিনিস এদেরকে শেখানো হয় অ্যাজ পার ওদের সিলেবাস অনুযায়ী। যা ম্যাডাম ওদেরকে যা যা শেখাচ্ছে, দেখুন ওরা কিন্তু নিষ্পাপ মন, তো ওদের কোনো এ নেই, ওরা যা দেখাচ্ছে বা যা শেখাচ্ছে তাই কিন্তু ওরা অ্যাডাপ্ট করে নিচ্ছে। এটা দেখার পর আমার এত ভালো লাগছিল, আর ওরা এতটাই ডিসিপ্লিন ওয়েতে অ্যাকসেপ্ট করছিল সব কিছু। তো দেখে মনে হলো যে মানে এই জীবনটার মতো ভালো জীবন আর হয় না। আর তখনই আমি আমার নিজের জীবনে ফিরে গেছিলাম, তখন হয়তো আরও একটু কঠিন ছিল তো, কিন্তু তাহলেও বলবো এর থেকে ভালো জীবন আর হয় না, বা আর এর মতো জীবন একবার চলে গেলে ভীষণ আফসোসই লাগে, প্রতি মুহূর্তে ফিল করতে হয়, ওটার থেকে ভালো জীবন আর কিছু ছিল না। তো চলুন, আর যিনি পড়াচ্ছেন ওনাকে তো আমি স্যালুট করব, কেন কি এই যে এতগুলো কুচে কাচাদেরকে পড়ানো, কন্ট্রোল করা, কে কোন দিকে চলে যাচ্ছে, কে কী করছে না করছে একসাথে খেয়াল রাখা, এদের খাতাপত্র আপডেট দেওয়া, এদেরকে প্রতিদিনের হিসেব মানে এদের অনেক চেক আপ আছে এদের, যেহেতু এটা সরকারি প্রতিষ্ঠান, এদের অনেক কিছু জিনিস আপডেট করতে হয়, এদের পোলিও কার্ড এন্ট্রি করতে হয়, এদের খাওয়া দাওয়ার হিসেব, এদের ওজন, হাইট, ওষুধপত্র, এগুলো প্রত্যেকের হিসেব রাখতে হয়। তো ম্যাডামের প্রচুর কাজ থাকে। আর এখানে এদেরকে প্রতিদিন এদের খাবারের একটা ব্যবস্থা সরকারি থেকে দেওয়া হয়। আজকে এদের কি হয়েছে চলুন আপনাদের সাথে দেখাই। আজকে এদের কিন্তু খিচুড়ি দিচ্ছে। তো এদের বডি ওয়েট অনুযায়ী মানে এইসব মেজারমেন্ট দেখে এদের খাবার দেওয়া হয়। তো এই যে এখানে খাবার তৈরি হচ্ছে, তারপর এদের পড়াশোনা হয়ে গেলে এদেরকে খাবার খেতে দেওয়া হয়। এরা কেউ খায়, অনেকে আছে এত ছোট বাচ্চা তো মাদেরকে খাইয়ে দিতে হয়, অনেক, সেই জন্য অনেক মারা আছে এসে নিয়ে চলে যায় বা এখানে বসে খাইয়ে যায়। তো এখানে রোজকার এই যে স্কুল যাওয়ার যে হ্যাবিট, মানে শুরু থেকে অনেক বাচ্চারা স্কুল শুরুতেই প্রচুর কান্নাকাটি করে, সেটা এখানে রেগুলার এত বাচ্চা দেখে এরা মোটিভেটেডও হয়। সে কারণে এদের স্কুল প্রথম দিন হয়তো অসুবিধে হলেও এরা পরের দিন থেকে এরা একদম অ্যাক্টিভলি চলে যায়, কারণ সঙ্গে আরও অনেক বাচ্চাকে দেখে এদের আর কান্নাকাটি থাকে না, আর ভীষণ অ্যাক্টিভ। ওই যে দৌড়ে দৌড়ে দেখছেন,
আর আসছে, ও কিন্তু স্কুলে আসছে, ওর অনেক লেট হয়ে গেছে।
তোমার নাম কি বলো,
আর এত ভালো লাগছে দেখে, আপনার কি মনে হয় বলুন?
বলো বলো, তোমার নাম কি?
আমি তো ভীষণ খুশি হয়ে যাই ওকে দেখলে, এত অ্যাক্টিভ আর এত এনার্জেটিক, আর কি বলবো।
এরকম যদি 50খানা ছেলে হয় আপনার মাথার গিলু উল্টো দিকে উল্টে যাবে।
তো স্কুল শেষ হয়ে গেছে, এই যে দেখছেন ওরা ফিরছে ওদের বাবা মায়ের হাত ধরে।
দেখেছেন এদের স্কুল ছুটি হয়ে গেছে, সববার গার্জেনরা এসছে এদেরকে নিতে।
আর কারণ প্রত্যেকের এত ছোট যে এদের রাস্তাঘাটে অনেক গাড়ি ঘোড়া থাকে, সেই কারণে প্রত্যেকের বাবা মারা নিয়ে যায়।
আর এই যে দৌড়চ্ছে রাস্তায়।
এটা একটা গ্রামের সত্যিই ভীষণ সুন্দর একটা দৃশ্য। এখানে ছোট ছোট কুচেরা পড়াশোনা করে, সবার পক্ষে তো আর ইংলিশ মিডিয়াম আর বা বড় বড় স্কুলে যাওয়া অনেকের পক্ষে সম্ভব নয়, অনেকের বাবা মা এফোর্ড করতে পারেন না। আর যা ফেসিলিটি যেখানে যেরকম সেটাই এরা অ্যাভেল করে। তো ভীষণ ভালো লাগলো একটা দেখতে আজকের এই চিত্রটা দেখতে। আর আপনারাই বলুন না, এত সকাল সকাল আমরা কত কত উঠতে পারি, কিন্তু এদেরকে দেখুন, আমরা হয়তো ওই সময় ওরকমই এনার্জি আমাদের ছিল। যাই হোক, বাস্তবের জগতে পড়ে আমাদের অনেকটাই জীবনে মানে সময়ের সাথে অনেক কিছু জিনিস অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তো এদের ছোটোটা শুরু হয়েছে, এই যে আত্মার সাথে কালো কালির যে সম্পর্ক লেখা শুরু হয়েছে, সেটা এদের ভীষণ সুন্দর এবং আমাদেরও তাই ছিল, এত ভীষণ সুন্দর। তো চলুন, আজকে এদের স্কুল ছুটি হয়ে গেছে, মা বাবারা এদেরকে বাড়ি নিয়ে যাচ্ছে। তো আমারও আজকে এই ভিডিওটা শেষ হয়ে গেল। তো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আপনাদের জীবন এরকম ছিল কি না ছোটোবেলা সেটা কিন্তু জানাতে ভুলবেন না। বাই।